শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলার প্রথম রায়ে সন্তুষ্ট আইন উপদেষ্টা আসিফ নজরুল। সচিবালয়ে তিনি রায়ের প্রতিক্রিয়ায় বলেন, ভারত এই গণহত্যাকারীকে আশ্রয় দেয়া অব্যাহত রাখলে তা হবে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে নিন্দনীয় আচরণ। শেখ হাসিনার মামলার রায় ঘোষণার পর আইন উপদেষ্টা সচিবালয়ে সাংবাদিকদের বলেন, জুলাই গণঅভ্যুত্থানকালে শত শত মানুষের মৃত্যু ও হাজার হাজার মানুষের গুরুতর আহত হওয়ার ঘটনার জন্য যে নৃশংস খুনি দায়ী ছিল, আজ সেই শেখ হাসিনার মৃত্যুদণ্ডের আদেশ হয়েছে। তার প্রধান সহযোগী পলাতক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের মৃত্যুদণ্ডের আদেশ হয়েছে। উপদেষ্টা বলেন, শেখ হাসিনা ও তার সহযোগীদের মানবতা বিরোধী অপরাধের যে তাজা, অকাট্য, জোরালো ও বিস্তৃত প্রমাণ রয়েছে, তাতে পৃথিবীর যে কোনো আদালতে তাদের বিচার হলে তার সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড হওয়ারই কথা ছিল।
আমরা শেখ হাসিনার দেশে প্রত্যর্পণের জন্য, এক্সট্রাডিশনের জন্য ভারতের কাছে আবার চিঠি লিখব। ভারত যদি এই গণহত্যাকারীকে আশ্রয় দেওয়া অব্যাহত রাখে, তাহলে ভারতকে বুঝতে হবে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের বিরুদ্ধে একটা শত্রুতা, একটা অত্যন্ত নিন্দনীয় আচরণ। আজকে একটা বিচার হয়েছে, ইনশাআল্লাহ আমরা যতদিন আছি বিচার কার্য পূর্ণ বেগে চলবে।